আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে আল্লাহর একটি সিফাতি নাম ইয়া আজিজু, এটা দিয়ে কিভাবে আপনি হাজিরাত খুলবেন এবং যেটা খুব সহজ হবে এবং আপনি অনায়াসেই হাজিরাত করতে পারবেন। খুব পাওয়ারফুল আমল রয়েছে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন যাতে কোনো জায়গায় মিস্টেক না হয়ে যায়, পরবর্তীতে যাতে আমলে কোনো বিঘ্ন না ঘটে। এর জন্য আপনাকে খুব মনোযোগ সহকারে শুনতে হবে এবং এই আমলের জন্য ইজাজত নেওয়াটা জরুরি। এর জন্য আপনারা নিজের নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে। তো আপনি কিভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি যে আমল কিভাবে করবেন। আমল করার জন্য আপনার কিছু শর্ত রয়েছে যেগুলো আপনাকে পালন করা জরুরি, না হলে আপনার আমল কাজ হবে না। তা আমল করতে গেলে আপনাকে কী করতে হবে, যে যেই দিনে আপনি আমল করবেন, এটা কোনো নির্দিষ্ট দিন নাই যে অমুক দিন আপনাকে আমল করতে হবে, এরকম কোনো কিছু নয়। আপনি যে কোনো দিন আমল করতে পারেন। তো আমল করার জন্য যেই দিন আপনি আমল করবেন অবশ্যই আপনি পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন। এমনই আপনার মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ সব দিনই পড়া জরুরি, আপনারা পড়বেন। তো বিশেষ করে যখন আপনারা এই আমল করবেন সেদিন পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আপনারা পড়বেন। পড়ার পর আপনাকে কী করতে হবে যে ঈশার নামাজের পর আপনি কোনো একটি ফাঁকা জায়গায় বসে যাবেন, যেখানে কোনো মানুষের আপনার শোরগোল থাকবে না বা সেই ঘরে মানুষ প্রবেশ করবে না, এরকম একটি জায়গা। অবশ্যই আপনারা সেই জায়গাতে আগরবাতি জ্বালিয়ে দেবেন এবং আপনি ভালো কোনো পোশাক পরবেন এবং তাতে আতর আপনারা ব্যবহার করবেন। তারপর আপনি সেই জায়গায় বসে 100 বার আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। যারা দুরুদে ইব্রাহিম জানেন আলহামদুলিল্লাহ তারা পড়বেন, আর যারা দুরুদে ইব্রাহিম জানেন না তারা আপনার যে কোনো একটা দুরুদ পড়ে নেবেন, সেটা আপনাকে 100 বার পাঠ করতে হবে। 100 বার পাঠ করার পর আপনাকে কি করতে হবে যে ইয়া আজিজু মিনকুল্লি আজিজিন বিহাক্কি ইয়া আজিজু, ইয়া আজিজু মিনকুল্লি আজিজিন বিহাক্কি ইয়া আজিজু, এটা আপনাকে 108 বার পাঠ করতে হবে। যখন 108 বার পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি কি করবেন যে আবারও 100 বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং আমল করার সময় অবশ্যই আপনি চোখটা বন্ধ রাখবেন। চোখ বন্ধ করে আপনি আমল করতে রাখবেন। তো কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আপনার সামনে প্রকট হতে শুরু করেছে এবং আপনার সামনে চলে আসবে, আপনি দেখতে পাবেন, তার সঙ্গে আপনি কথাবার্তা বলতে পারবেন। এবং যখনই আপনি কোনো বিপদে পড়েন বা মুসিবতে পড়েন বা আপনার প্রয়োজন হয় তখন আপনি এইরকমভাবে 11 বার আপনি দুরুদ ইব্রাহিম পড়বেন এবং 100 বার 108 বার আপনি পড়বেন যে ওই যে আজিমত বলা হলো সে আজিমতটি, এবং তারপর আবার 11 বার দুরূদ ইব্রাহিম পড়বেন, তো দেখবেন তখন আপনার সামনে চলে আসবে। এবং তার থেকে যদি আপনি সহজ করতে চান তো আপনি কি করবেন, তাকে বলবেন যে আমি তোমাকে কিভাবে ডাকবো, তুমি আমাকে সেটা বলে দাও, আমি তোমাকে ডাকবো। তো সে একটা কোনো নিশানি দিবে, আপনি সেভাবে তাকে ডাকতে পারেন এবং আপনি যাবতীয় সমস্যার সমাধান করতে পারেন। এবং যদি আপনি কোনো রোগী বা বাচ্চার গায়ে আপনি এটা করতে চান তো সেই বাচ্চার গায়েও আপনি এরকম আজিমত পড়ে তার গায়ে ফুঁক দিলে সেখানেও আপনার হাজির হবে। তো এইভাবে আপনি অনায়াসে আপনি হাজিরাত করতে পারবেন। তবে আপনাদেরকে একটা বলি যে যার আমল যত ভালো সে তত তাড়াতাড়ি হাজিরাত করতে পারবে। যদি আপনি আমিল হয়ে থাকেন তাহলে আপনি তো খুব সহজেই হাজিরাত করতে পারবেন। আর যদি আপনার একটু আমিল যদি না হন বা রোহানি যদি একটু কম থাকে তো আপনার একটু লেট হতে পারে, তবে আপনি আমলটা ছাড়বেন না, 41 দিন পর্যন্ত আমলটা অবশ্যই চালিয়ে যাবেন। আর যদি 41 বার আপনার না হয়, 41 দিন যদি না লাগে, তাহলে আপনি যত সময়ের মধ্যে আপনার হয়ে যাবে তারপরে তার কাছে আপনি ইজাজত নিয়ে নেবেন, তার কাছে আপনি নিশানি নিয়ে নেবেন, সেভাবে আপনি তাকে ডাকতে পারবেন। তো আজকের আমলটি অবশ্যই খুব সহজ ছিল, আপনারা করতে পারবেন এবং আপনার যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।